আল্লাহ তাআলা সবার জন্য সময়টা নির্ধারণ করে রাখছে, আমাকে তোমরা কষ্ট দিও না। তো আমরা ওনার কথা শুনছি এবং সেইভাবেই ওনাকে আমি অত্যন্ত গর্ববোধ করি। আমি যেভাবে আমার বাবার চলে যাওয়া দেখছি, আমি একজন সন্তান হিসেবে আমি মনে করি এটা আপনাদের সবার দোয়া ছিল, দেশের মানুষের দোয়া ছিল, হাজার হাজার লক্ষ লক্ষ রুগীর দোয়া ছিল। উনি যখন চলে যান তার লাস্ট এক দেড় ঘন্টা উনি আমাদের, আমি, আমার বোন, ওনার নাতি নাতনিরা, আমার মা, ওনার ভাই, ওনার বোন, ওনার গুণগ্রাহী, ওনার রাজনৈতিক সহকর্মী, ওনার ছাত্র, ওনার ছাত্রী, ওনার একসাথে চিকিৎসকরা, প্রায় একশো দেড়শো মানুষ ওনাকে ঘিরে কোলে নিয়ে বসেছিল। এবং প্রায় এক এক দেড় ঘন্টা পর উনি আমাদের সবার কোল থেকে উনি চলে যান। এত সুন্দর চলে যাওয়া জার্নি, আমি আমার লাইফে আসলে এত সুন্দর জার্নি দেখিনি। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি চিকিৎসক ছাড়াও উনি একজন রাজনীতিবিদ ছিলেন এবং উনি সবসময় বলতেন রাজনীতিবিদদের it's very easy to be misunderstood. So রাজনীতির কারণে, বক্তব্যের কারণে, রাজনৈতিক সিদ্ধান্তের কারণে যদি কারো মনে উনি জেনে না জেনে কাউকে কষ্ট দিয়ে থাকেন, আপনারা দয়া করে তাকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। মানুষ হিসেবে, চিকিৎসক হিসেবে তিনি যতটুকু করার চেষ্টা করেছেন সেখানে মাফ করে দিবেন। এবং যদি কারোর হাতে কোনো দেনা পাওনা থাকে, আমার জানা নাই, যদি থাকে আমাদেরকে বলবেন। আপনাদের সাথে আছি এবং যে কোনো ধরনের দেনা পাওনা হিসাব থাকবে আমরা সেটা মিটিয়ে দিব। আমি শুধু এটুকুই বলবো যে আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন। আমরা আজকে অনুরোধ করেছিলাম যে বাইরে তো বৃষ্টি, তো যেহেতু এখানে ওনার অনেক বন্ধুরা আছেন যারা এই মসজিদে ওনার সাথে পঁচিশ তিরিশ বছর ধরে একসাথে নামাজ পড়েন, তো ওনারা আমাকে রিকোয়েস্ট করতেছিলেন যে ওনাকে দেখা যাবে কিনা, বাইরের বৃষ্টিতে তো দেখা যাবে না, যদি আমরা বাইরের বারান্দায় রাখলে তাহলে আপনারা সবাই দেখবেন এবং সত্যি আমার আপনারা দেখবেন এবং তার জন্য দোয়া করবেন। ওনার মুখে ছোট্ট একটা হাসি আছে যে উনি বলছেন যে আমার জন্য তোমরা কাঁদবে না, আমি আনন্দের সাথে যাবেন। এবং আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করেন। আমরা আগামীকাল আগামীকাল ওনাকে আমরা শ্রীনগর নিয়ে যাব। সেখানে শ্রীনগর স্টেডিয়ামে ওনার প্রথম নামাজের জানাজা হবে, যেটা আসলে তৃতীয় নামাজের জানাজা। প্রথমটা ওনার মেডিকেল কলেজে হয়েছে, এটা দ্বিতীয়। এবং তারপর উনি আমাদেরকে যেভাবে বলে গিয়েছেন যে ওনার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের মসজিদে শেষ নামাজে জানাজা করবার পর আমাদের গ্রামে একটা কবরস্থান রয়েছে, উনি বলেছেন আমাকে আমার গ্রামবাসীর সাথে শোয়াই দেবা। তো উনি সম্পূর্ণ সহজ সরলভাবে যা চেয়েছেন এবং যেভাবে উনি বলেছেন ওনার নির্দেশের বাইরে আমাদের পক্ষে যাওয়া সম্ভব না। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আপনারা আমাদের।